একুশে আগস্টের যে গ্রেনেড হামলা হলো, এটা কি বিএনপি ঘটিয়েছে? এটা কি আওয়ামী লীগ নিজেরা ঘটিয়েছে? এখানে কি ভারতের র জড়িত ছিল? আপনার অ্যানালাইসিস।
মুফতি হান্নান জড়িত ছিল, এটা সত্য। তার সাথে আমি জেলে কথা বলছি, আমিও বন্দী, সেও বন্দী, আমরা ফ্রিলি কথা বলছি। তবে বিএনপি জড়িত ছিল না ভাই।
একুশে আগস্টের ঘটনাটা আসলে ঘটিয়েছে কে?
হ্যাঁ, এখানে বিদেশি গোয়েন্দা সংস্থা জড়িত ছিল। তারা জানতো এখানে শেখ হাসিনা মিটিং করবে, এবং সাত দিন আগে তারা জানতো।
তারা কি নিজের থেকেই কাজটা করেছে? তাদেরকে কে হেল্প করেছে?
তানভীর ইসলাম জয়, মাস্টার মাইন্ড, শীর্ষ সন্ত্রাসী, হাসিনার অতি পরিচিত আপন লোক, এই লোকটা জড়িত ছিল। আমি বলবো ইনি এমন একটা ডাইনি চরিত্রের নারী, রক্ত ছাড়া উনি কিছু বোঝেন না।
বিদেশি গোয়েন্দা বলতে কি আপনি ভারতীয় রয়ের দিকে ইঙ্গিত করছেন?
আমাদের তো একটাই সমস্যা ভাই, আমাদের সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত ভারত।
তারাই কাজটি করেছে বাংলাদেশকে সংকটে ফেলার জন্য, না কেন? মানে কেন এই কাজটা করেছে?
মুফতি হান্নানের ভীষণ ছিল হাসিনাকে মারার, এটা সত্য। সে বহুবার ট্রাই করছে। একুশে আগস্ট অর্থাৎ বিএনপিকে জনগণের কাছে সংকটে ফেলে দিবে এবং আওয়ামী লীগকে নিয়ে আসতে হবে, এটা ভারতের মিশন ছিল।